আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পাঁচের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সলভ করব। ওকে, এখানে বলা আছে আদর্শ অবস্থানে এই যে বিন্দুগুলো আছে না, এই বিন্দুগুলো ধারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে বলছে। তো আমরা কিন্তু এটা বইয়ে কিন্তু ডিটেলস আলোচনা করছিলাম, সো তারপর আমি এখানে জাস্ট সলভ করে দিচ্ছি। প্রথমটা হচ্ছে 2, 3 বিন্দু এখানে, তো আমি এখানে 5 নাম্বার ম্যাথ সলভ করতেছি, এখানে এ বিন্দু 2, এখানে 3। ওকে, তো আমরা প্রথমত একটা এরকম একটা মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ আর্ট করে নেবো। এটা এক্স অক্ষ, এটা মনে করুন, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। আমি সবই করে দেবো না, জাস্ট আপনাকে কিছু করতে দেবো আর কি। 2, 3 মানে এদিকে 2 ঘর, এক্স এর দিকে 2 ঘর, 1 ঘর 2 ঘর, আর 3 মানে ওয়াই থেকে 3 ঘর এখানে, এই যেমন করুন 1 ঘর 2 ঘর 3 ঘর, তার মানে এই বিন্দুটা এখানে মোটামুটি, এই যে এটা এখানে হবে। ওকে, তার মানে এক্স এর দিকে 2 ঘর এবং ওয়াই এর দিকে 3 ঘর এখানে, এই যে এরকম একটা, এটা আমি একটা পি বিন্দু দিলাম, মনে করুন পি বিন্দু, এটা হচ্ছে এক্স কমা ওয়াই, যেটা আমাদের এক্স কমা ওয়াই এর বদলে এখানে 2, 3 দেওয়া আছে এখানে বিন্দুটা। ওকে, 2, 3, এইটা হচ্ছে আমাদের মনে করুন পি বিন্দু এখানে। ওকে, এটা আমাদের হচ্ছে পি বিন্দু। তো আমরা তার মানে এইদিকে এক্স এর দিকে কত ঘর পাচ্ছি এখানে 2 ঘর পাচ্ছি, এবং ওয়াই এর দিকে এই যে খুঁটিটা আমাদের কত আছে এখানে 3 পাচ্ছি এখানে। ওকে, তাহলে আমাদের লাগবে এখানে অতিভুজ লাগবে, আর এখানে আমাদের কোণটা করছে কিন্তু এইভাবে, এইটা আমাদের কোণ এখানে থেতার মানটা, আর অতিভুজের মান যে এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো এই আর এর মানে আমরা সূত্র কি জানছিলাম, root over x square plus y square. তো এক্স মানে 2 তারপরে স্কোয়ার, ওয়াই মানে এখানে 3 তারপরে স্কোয়ার এখানে। তো কত হবে এখানে 2 দুগুণে 4, 3 ত্রিকে 9, তার মানে কত হবে এখানে 9 আর 4 13 হবে, রুট ওভার 13। এটা হচ্ছে আমাদের আর এর মান পেলাম। তো আমরা এখন জাস্ট লিখি সাইন, সাইন থিটা মানে আমরা কি জানি এখানে লম্ব বাই অতিভুজ এখানে, তো ওয়াই বাই আর, হ্যাঁ লম্ব অতিভুজ। আবার এখানে এটা আমাদের কিভাবে লেখা যায় বলুন তো, এটাকে আমরা লিখতে পারবো এখানে আপনার ওয়াই মানে কত এখানে, ওয়াই মানে হচ্ছে 3, আর মানে হচ্ছে আমাদের রুট 13 এখানে। আবার কস থিটা মানে কি লেখা যাবে এখানে এক্স বাই আর লেখা যাবে। তো এক্স মানে কত, এক্স মানে 2 আর আর মানে হচ্ছে আমাদের রুট 13 এখানে। আবার ট্যান থিটা মানে কি লেখা যাবে এখানে লম্ব বাই ভূমি, তো ওয়াই বাই এক্স, ওয়াই মানে কত এখানে 3 এবং এক্স মানে কত এখানে 2 এখানে। ওকে, আবার কট মানে কি লেখা যাবে এখানে cot theta x by y লেখা যাবে। তো এখানে এক্স মানে 2 ওয়াই মানে হচ্ছে 3। ওকে, সো মানে ওয়াই তো বুঝছেন মানে এই যে কোটিটা হচ্ছে আমাদের ওয়াই আর হচ্ছে আমাদের এই যে 2টা হচ্ছে আমাদের এক্স এখানে। আবার ট্যান কট গেল এখানে সেক কোসেক আছে এখানে, সেক থিটা মানে কি লেখা যাবে এখানে, সেক থিটা মানে হচ্ছে আমাদের এখানে কজের উল্টা আর কি, মানে আর বাই এক্স লেখা যাবে, আর বাই এক্স। তাহলে রুট 3 বাই রুট 13 বাই কত এখানে 2 হবে এখানে। অ্যান্ড আমাদের এখানে সেক গেল অ্যান্ড কোসেক আছে এখানে, কোসেক থিটা মানে কি হবে এখানে সাইনের উল্টা আর বাই এক্স হবে এখানে, আর বাই ওয়াই হবে এখানে। ওকে, তো আর মানে তো আমাদের রুট 13 আর হচ্ছে ওয়াই মানে এখানে 3। এই মানগুলো কিন্তু আমরা এখানে পাবো আর কি, এই অনুপাতগুলো আমাকে বের করতে বলছে। তো আমরা একইভাবে করবো কি এখানে এই বি নাম্বার ম্যাথটা সলভ করবো এখানে -3, 1 এখানে, হ্যাঁ -3, 1। তো আমরা জাস্ট এটা বি নাম্বারটা দিতে পারছি এখানে -3, 1।
তো এই -3, 1-এর জন্য আমরা এখানে প্রথমত একটা চিত্র আর্ট করে নেবো আগে। -3 মানে এক্স অক্ষের দিকে নেগেটিভ দিকে আছে, এখানে এক ঘর দুই ঘর তিন ঘর এই যে এখানে আছে, আর ওয়াই উপরের দিকে এক ঘর যাবে যে এখানে, মানে পয়েন্টটা মোটামুটি এই যেতে হবে এখানে। ওকে, তো এখানে মানে এরকম ভাবে আমাদের এখানে এটা একটা বিন্দু নেবো এখানে, যেটা আমাদের হচ্ছে পি অফ এক্স কমা মানে -3, 1, হ্যাঁ -3, 1 এখানে একটা বিন্দু পাবো, পি এর মানটা এখানে পাবো। আর এইভাবে লম্ব এখানে কত পাচ্ছে, এটা 1 পাচ্ছে এখানে, আর এইদিকে আমাদের এক্স এর মান কত পাচ্ছে এখানে -3 পাচ্ছে। ওকে, এটা আর কি বিষয়। আর কোণের মানটা আমাদের এইখান থেকে এই বরাবর হবে এখানে, এটা হচ্ছে থিটা। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা তো এখানে লম্ব অতিভুজ এগুলো তো সব বুঝলাম মনে হয়। এখানে এখানে আমাদের এই এক্স মানে এখানে -3 আর ওয়াই মানে কত এখানে 1। তাহলে আমাদের আর এর মানটা বের করা লাগবে না, আর মানে কত হবে রুট ওভার এক্স স্কোয়ার মানে -3 উপরে স্কোয়ার হবে এখানে, প্লাস 1 এর উপরে স্কোয়ার হবে এখানে। তো -3 এর উপরে স্কোয়ার করলে কত হবে এখানে 3 3 9 হবে, কারণ মাইনাসের উপর করলে প্লাস হবে, আর এখানে 1, তার মানে √10। আমরা যেখানে করি সাইন করি এখানে সাইন থিটা লম্ব বাই অতিভুজ, তো লম্ব মানে এখানে ওয়াই, ওয়াই বাই হচ্ছে আমাদের আর এখানে, তো ওয়াই মানে কত এখানে 1, আর মানে হচ্ছে √10, আর হচ্ছে আমাদের cos theta মানে হচ্ছে কি বলতো এখানে এক্স বাই আর, এক্স মানে কত এখানে -3, আর মানে হচ্ছে আমাদের √10। ওকে, আবার এখানে সেক মানে কত এখানে কজের উল্টা মানে আমাদের এখানে আর বাই এক্স মানে √10 বাই কত এখানে √3 হবে এখানে, মানে হচ্ছে -3 হবে এখানে। আবার এখানে কোসেক মানে কি এখানে বলুন তো, কোসেক থিটা মানে কি এখানে আর বাই ওয়াই, আর মানে √10 আর ওয়াই মানে কত বলুন তো এখানে ওয়াই মানে হচ্ছে আমাদের 1। ওকে, আবার এখানে দেখুন ট্যান মানে ট্যান থিটা মানে কত এখানে ওয়াই বাই এক্স, তো ওয়াই মানে কত বলুন তো, ওয়াই মানে হচ্ছে আপনার এখানে 1 আর এটা মানে হচ্ছে √3। এরপর আমাদের কট থিটা মানে কি এখানে x by Y. Okay, x এর মানে হচ্ছে আমাদের √3 -3 আর ওয়াই মানে 1 এখানে। তো এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, আশা করি এগুলো বুঝতে পারতেছেন। এরপর আমাদের এখানে সি এর মান হচ্ছে -4, -4 এখানে, হ্যাঁ, দুটাই -4 আছে এখানে। তো সি এর মান কত এখানে -4, -4 এখানে। তো আমরা এখানে একটা কোঅর্ডিনেট করে নেই, তো -4 মানে কি এইদিকে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর, আবার নিচের দিকে চার ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর, মানে এরকম আর কি, ওয়াই এর দিকে চার ঘর, তার মানে এই পয়েন্টটা মোটামুটি এখানে মিলতে হবে -4, -4। তো আমি এটাকে একটা বিন্দু দিয়ে দিলাম, মনে করুন আমি পি বিন্দু ধরলাম এখানে। ওকে, আপনি করবেন কি এই বরাবর একটা এখানে রেখা টানবেন, এটা হচ্ছে অতিভুজ হবে, আর মোটামুটি এখানেই কিন্তু এটাই আমাদের হচ্ছে কি, আর কোণের মানটা হবে এরকম ভাবে। ওকে, এই আর কি, এটা হচ্ছে আমাদের কোণের মানটা, থেতার মানটা হবে এখানে এরকম। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো এখন আমরা এখানে যে বিষয়টা এখানে মানে আলোকপাত করবো আর কি, এটা অ্যাকচুয়ালি আমাদের এভাবে দিলেই বেটার হবে এখানে, এই যে এইভাবে।
তো আমাদের লম্ব বলতে আমরা কি বুঝতেছি এখানে, লম্ব একটু আমি জাস্ট ক্লিয়ার করে দিচ্ছি রেড কালার দিয়ে। এখানে লম্ব হচ্ছে আমাদের এই অংশটা, এটা হচ্ছে -4 নিচের দিকে। আবার এখানে ভূমি বলতে আমাদের এই অংশটা, এটা হচ্ছে, এটাও -4। তাহলে অতিভুজটা আমরা বের করতে পারবো ইজিলি। তো অতিভুজ কিন্তু আমরা এটা ইজিলি বের করতে পারবো। তো অতিভুজের সূত্র হচ্ছে আমাদের আর is equal to কি বলুন তো এখানে, r is equal to root over x square plus y square. তার মানে এক্স স্কোয়ার মানে কি -4 এর উপর স্কোয়ার হবে এখানে, প্লাস -4 এর উপর স্কোয়ার হবে এখানে। তো এখানেও 16 প্লাস এখানেও কি 16 এখানে, তো 16 16 32, বা এখানে আপনি লিখতে পারেন 2 ইন্টু 16 লিখতে পারবেন, বা লেখা যাবে এখানে 4 √2 লেখা যাবে এখানে। এটা হচ্ছে আমাদের আর এর মান। ওকে, কারণ আর এর মান যেটা হয়, তাহলে আপনি এখানে এখন আর এক্স ওয়াই তো পালেন এখানে সবগুলো, তো এটা হচ্ছে আমাদের কি মান, ওয়াই এর মান। আবার এক্স এর মান কত এখানে -4। তো আপনি এই সূত্র জানেন না এখানে, সাইন মানে কি লিখবেন, সাইন মানে কি ওয়াই বাই আর, মানগুলো বসাবেন। আবার কজ মানে কি এক্স বাই আর, আবার এখানে ট্যান মানে কি বলুন তো, ট্যান মানে ওয়াই বাই এক্স, আবার এখানে কট মানে কি এক্স বাই ওয়াই, সেক মানে কি বলুন তো, সেক মানে হচ্ছে আমাদের এখানে আর বাই এক্স, আর কোসেক মানে কি এখানে, কোসেক থিটা মানে হচ্ছে আপনার এখানে আর বাই ওয়াই এখানে। এই সূত্রগুলো কিন্তু আমরা জানি এখানে। তো এখন এই মানগুলো বসাই দিলে আর ওয়াই এক্স এর মান পাইলে আমাদের অ্যান্সার শেষ। এরপর দেখুন আমাদের ডির মানটা নিজে থেকে করবেন, ওকে, এটা পারবেন। ইর মানটা আমি দেখাচ্ছি এখানে, ইর হচ্ছে -2, 0 এখানে, কারণ সবগুলো ম্যাথ দেখতে গেলে তো আসলে ম্যাথ আমাদের অনেক বড় হয়ে যাবে এখানে। -2, 0 সবগুলো একই সিস্টেম, একই প্যাটার্নের ম্যাথ এখানে। তো এটা তো আমাদের এক্স অক্ষ এটা, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ এখানে। -2, 0 মানে এদিকে দুই ঘর আছে এখানে, এদিকে দুই ঘর, তার মানে এটা হচ্ছে আমাদের -2, 0 এখানে। তো আমি একটু এই লেখাটাকে নিচে লিখতেছি, এটাকে একটা পি বিন্দু ধরলাম এখানে, -2, 0 এখানে ধরলাম। তাহলে কোণের মানটা আমাদের কিন্তু এখানে হবে, এই যাতে কোণের মানটা হবে, ওকে। আচ্ছা, আর এখানে কিন্তু এটা চিত্র আর্ট করা কোনো মুশকিল, কারণ আমাদের এক্স অক্ষের উপর আছে এখানে, এই জন্যই জাস্ট এই ম্যাথটা আমি করে দিচ্ছি এখানে। তো চিত্র অ্যাকচুয়ালি আমাদের এখানে আর্ট করা সম্ভব না। তো এখানে আমরা আর এর মানটা যে বের করতেছে, আর এর মানটা, তাহলে আর এর মান সূত্র কি হবে এখানে, root over x square plus y square. তো -2 এর উপরে স্কোয়ার প্লাস এই শূন্যের উপরে স্কোয়ার, তো মাইনাসের উপরে স্কোয়ার করলে প্লাস হবে, মানে -√2 হবে এখানে জাস্ট, হ্যাঁ কত হবে এখানে √2 হবে, এটা হচ্ছে আর এর মান। তখন যে আমি এখানে সাইনের নিয়ে কাজ করি, এখানে সাইন, এটা কিন্তু আমাদের x -2 আর ওয়াই কত 0 এখানে। সাইন থিটা মানে কি এখানে ও লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে আমাদের ওয়াই, আর আমরা লম্ব সবসময় কি ওয়াইটাকে বলবো, আর ভূমি হচ্ছে এক্স, আর এখানে আমাদের এটা আর, তার মানে এখানে এটা হচ্ছে 0 বাই √2, তার মানে এখানে 0 হবে। আবার cos theta মানে কি এখানে কি এক্স বাই আর, তো এক্স মানে কি -√2 আর -2 বাই √2 এখানে, ওকে। বা এটাকে আপনি লিখতে পারবেন এখানে -1 বাই √2, হ্যাঁ √2 লিখতে পারবেন শুধুমাত্র।
এটাকে মাইনাস রুট টু করা যাবে, এখানে কি করা যাবে মাইনাস রুট টু করা যাবে, কারণ আপনি এই টুকে আপনি কিন্তু এই টুকে আপনি লিখতে পারবেন কি root two into root two করা যাবে। তাহলে একটা একটা কাটলে মাইনাসটা সামনে থাকবে। ট্যান থিটা মানে কি বলুন তো এখানে, ট্যান মানে হচ্ছে কি লম্ব বাই ভূমি, এখানে তো লম্ব হচ্ছে ওয়াই বাই এক্স, তো ওয়াই মানে এখানে কত জিরো আর এক্স মানে কত মাইনাস টু, এটা মানে জিরোই হবে এখানে। আবার কট মানে কি বলুন তো এখানে, কট মানে হচ্ছে আমাদের এক্স বাই ওয়াই এখানে, হ্যাঁ এক্স বাই ওয়াই, তো এক্স মানে আমাদের এখানে কি মাইনাস টু আর ওয়াই মানে হচ্ছে জিরো। তাই কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করলে মানটা হচ্ছে অসংজ্ঞায়িত হয় বা মানে ইনফিনিটি আর কি হয়, বা ইনফাইনাইট বলা হয়। তারপরে আমাদের সেক থিটা, হ্যাঁ সেক থিটা মানে কি এখানে কজের উল্টা আর বাই এক্স এখানে, তো আর মানে কত এখানে, আর মানে হচ্ছে আমাদের এখানে রুট টু, আর হচ্ছে আমাদের এই এক্স মানে কত এখানে মাইনাস টু, এটাকে লেখা যাবে মাইনাস ওয়ান বাই রুট টু লেখা যাবে এখানে। আর কোসেক, কোসেক মানে কি লেখা যাবে এখানে আর বাই ওয়াই লেখা যাবে, আর মানে হচ্ছে রুট টু, ওয়াই মানে কত এখানে, ওয়াই মানে হচ্ছে আমাদের শূন্য, এটাকে কিন্তু ইনফাইনাইট, কারণ আমাদের এখানে কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করলে মানটা ইনফাইনাইট হবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, কোণের মানে এটাই। এই হচ্ছে বিষয় দিয়ে আমাদের। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমরা 6 এবং 7 নাম্বার এই ম্যাথগুলো আমরা সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।